আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলি বাহিনীকে সিরিয়ায় কবর দেওয়া হবে, কঠোর হুঁশিয়ারি ইরানের। জানিয়ে দেব, আসাদের পতনের পর গোলানে বসতি বাড়াতে চাইছে ইসরায়েল। এরপরে জানিয়ে দেব, সিরিয়ার পথ বন্ধ, অস্ত্র হাতে পাওয়ার নতুন পথ খুঁজছে হিজবুল্লাহ। সর্বশেষ জানিয়ে দেব, হিন্দুত্ববাদের বিরুদ্ধে বাংলাদেশ পাকিস্তান একযোগে কাজ করার আহ্বান। ইসরায়েলি বাহিনীকে সিরিয়ায় কবর দেওয়া হবে, কঠোর হুঁশিয়ারি ইরানের। ইরানের ইসলামী বিপ্লবী গার্ডস কর্পসের কমান্ডার ইন চিফ হোসেন সালামির ইসরায়েলকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইসরায়েলি বাহিনীকে সিরিয়ায় কবর দেওয়া হবে। সিরিয়ায় ইরানের উপস্থিতি ভূখণ্ড বিস্তারের জন্য নয়, বরং অঞ্চলে মুসলমানদের রক্ষা করার জন্য। সালামি দামেস্ক ও কুনাইত্রা অঞ্চলের কাছাকাছি ইসরায়েলি পদক্ষেপের তীব্র নিন্দা করে বলেছেন, এসব এলাকায় ইহুদিদের বাড়তি উপস্থিতি অসহনীয় হয়ে উঠেছে। সালামি ইসরায়েলকে সতর্ক করে আরও বলেন, ইসরায়েলকে তার অপকর্মের জন্য বিরাট মূল্য পরিশোধ করতে হবে। প্রসঙ্গত, বাশার আল আসাদের পতনের পর থেকে সিরিয়ায় বেপরোয়া বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। শুধুমাত্র বিমান হামলায় নয়, প্রতিবেশী দেশের সীমান্তবর্তী বেশ কিছু এলাকাও দখলে নেওয়ার চেষ্টা করেছে দেশটি। ইসরায়েলের দাবি, আত্মরক্ষার জন্য তারা এই হামলা করেছে। সিরিয়ার ক্ষমতাসীন গোষ্ঠীর সঙ্গে আল কায়েদার সম্পৃক্ততা রয়েছে বলে জানিয়েছে। এদিকে আসাদের পতনের পর গোলানে বসতি বাড়াতে চাইছে ইসরায়েল, bbc বাংলার প্রতিবেদন। ইসরায়েল সরকার দখলকৃত গোলান মালভূমির উপত্যকায় বসতি সম্প্রসারণের একটি পরিকল্পনা অনুমোদন করেছেন। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, সিরিয়া ইসলামপন্থী বিদ্রোহীদের হাতে আসাদ সরকারের পতনের পর সিরিয়া সীমান্তে নতুন ফ্রন্ট তৈরি হয়, এই পদক্ষেপ নেওয়া জরুরি ছিল। গোলান মালভূমি হিসেবে পরিচিত এই উপত্যকা জনসংখ্যা দ্বিগুণ করতে চান বলে জানিয়েছেন তিনি। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধের সময় ইসরায়েল ওই এলাকাটি দখল করে নিয়েছিল, তবে আন্তর্জাতিক আইন অনুযায়ী এই দখল অবৈধ। বাশার আল আসাদের পতনের পর ইসরায়েলি বাহিনী গোলান মালভূমিতে সিরিয়া ও ইসরায়েলের মধ্যকার বাফার জোনে প্রবেশ করছে। ইসরায়েলের দাবি, দামেস্ক নিয়ন্ত্রিত পরিবর্তন হওয়ার মানে হল আগে যুদ্ধবিরতির চুক্তি বাতিল হয়ে গেছে। প্রসঙ্গত, গোলান মালভূমি হল সিরিয়ার দক্ষিণ পশ্চিমে অবস্থিত প্রায় আঠারোশো বর্গ কিলোমিটার আয়তনের একটি পাথুরে মালভূমি। এলাকাটি ইসরায়েলের উত্তর পূর্বাঞ্চল স্পর্শ করেছে। গোলান বর্তমান ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে আছে। এখন বসতি বাড়ানোর পদক্ষেপ সত্ত্বেও নেতানিয়াহু এক বিবৃতিতে বলেছেন, সিরিয়ার সাথে সংঘাতের আগ্রহ ইসরায়েলের নেই। আমরা মাঠের বাস্তবতার ভিত্তিতে সিরিয়ার বিষয়ে ইসরায়েলের নীতি নির্ধারণ করব।
গোলানে এখন তিরিশটিরও বেশি ইসরায়েলি বসতি আছে, যেখানে প্রায় বিশ হাজার মানুষ বাস করে। আন্তর্জাতিক আইন অনুযায়ী তারা সেখানে অবৈধ, যদিও ইসরায়েল তা মানতে রাজি নয়। বসতি স্থাপনকারীদের পাশাপাশি সেখানে বিশ হাজারেরও মতো সিরীয় নাগরিক রয়েছেন। ওই এলাকাটি ইসরায়েলের নিয়ন্ত্রণে যাওয়ার পরে দ্রুজ আরব হিসেবে পরিচিত এসব মানুষ সেখান থেকে পালিয়ে যায়নি। নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের এই ভূখণ্ডের উপর নিয়ন্ত্রণ অব্যাহত রেখে উন্নয়নের পাশাপাশি সেখানে বসতি স্থাপন করবে। যদিও সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী এহুদ ওলমার্ট বলেছেন, গোলানে ইসরায়েলের বসতি সম্প্রসারণের কোনো কারণ তিনি দেখছেন না। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের নিউজ আওয়ার প্রোগ্রামে প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, আমরা সিরিয়ার সাথে সংঘাত বাড়াতে আগ্রহী নই। আমরা আশা করি সিরিয়ার নিয়ন্ত্রণে আসা বিদ্রোহীদের সঙ্গে লড়াইয়ের কোনো প্রয়োজন আমাদের নেই, তাহলে কেন আমরা উল্টোটা করতে যাচ্ছি? তিনি বলেছেন, আমাদের এমনিতেই অনেক সমস্যা আছে। সিরিয়ার নতুন ডিফ্যাক্টো নেতা আহমেদ আল শারা সিরিয়ায় ইসরায়েলের চলমান হামলার আলোচনার পরেই নেতানিয়াহুর বসতি সম্প্রসারণের ঘোষণা দিয়েছেন। যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights জানিয়েছে, গত আটই ডিসেম্বরের পর থেকে সিরিয়ায় অন্তত চারশো পঞ্চাশ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। আল শারা আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত ইসরায়েলের হামলা সীমা লঙ্ঘন করছে এবং ওই অঞ্চলে উত্তেজনা ঝুঁকি তৈরি করছে। তবে তিনি বলেছেন, সিরিয়ার কোনো প্রতিবেশী রাষ্ট্রের সাথে সংঘাতে যেতে চায় না। এক টিভি সাক্ষাৎকারে আল শারা বলেছেন, বছরের পর বছর সংঘাত ও যুদ্ধে ক্লান্ত পরিস্থিতি তার দেশকে নতুন সংঘাতে জড়াতে সায় দেয় না। ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ এর মন্তব্য কোনো প্রতিক্রিয়া দেখায়নি। তবে এর আগে তারা বলেছিলেন, সিরিয়ায় হামলা তাদের জন্য দরকার ছিল, যাতে করে সেখানকার অস্ত্র উগ্র ডানপন্থীদের হাতে চলে না যায়। হায়াত তাহরির আল শামের নেতৃত্বে বিদ্রোহী দলগুলো দামেস্কের নিয়ন্ত্রণ নেওয়ার পর প্রেসিডেন্ট বাশার আল আসাদ এবং তার পরিবার পালিয়ে গিয়ে রাশিয়ার রাজনৈতিক স্থানে আশ্রয় নিয়েছিলেন। বিদ্রোহীরা এখনও অন্তর্বর্তীকালীন সরকার গড়ছে। এদিকে সিরিয়ার পথ বন্ধ, হাতে অস্ত্র পাওয়ার নতুন পথ খুঁজছে হিজবুল্লাহ। সিরিয়ার মধ্য দিয়ে অস্ত্রের চালান হাতে পাওয়ার পথ বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছে লেবাননের শিয়া সশস্ত্র গোষ্ঠীর হিজবুল্লাহর প্রধান শেখ নাইম কাসেম। সেই সঙ্গে অস্ত্র হাতে পাওয়ার অন্য উপায় খুঁজছে তারা বলে জানিয়েছেন তিনি। আসাদের শাসনামলে ইরান সমর্থিত হিজবুল্লাহ সিরিয়া হয়ে ইরান থেকে অস্ত্র ও সামরিক সরঞ্জাম আমদানি করত। এই পথে ইরাক ও সিরিয়া সীমান্ত পেরিয়ে লেবাননে পৌঁছত। কিন্তু ছয়ই ডিসেম্বর বিদ্রোহীরা ইরাক সীমান্ত দখলে নেয়। এরপর দুই দিন পর রাজধানী দামেস্ক দখল করে নেয়। শনিবার টেলিভিশনে প্রচারিত এক বক্তব্যে নাইম কাসেম বলেন, এই মুহূর্তে আমরা সিরিয়া হয়ে অস্ত্র সরবরাহের পথ হারিয়েছি, তবে এটি আমাদের চলমান প্রতিরোধ আন্দোলনের ক্ষেত্রে একটি সামান্য বিষয় মাত্র।
নতুন সরকার ক্ষমতায় এলে হয়তো এই পথ আবারও সচল হবে, নইলে আমরা অন্য উপায় খুঁজে নেব। আসাদ সরকারকে সহায়তা করতে দুই হাজার তেরো সালে বিদ্রোহীদের বিরুদ্ধে হিজবুল্লাহ গোষ্ঠী সিরিয়ায় যুদ্ধে অংশ নেয়। তবে গত সপ্তাহে বিদ্রোহীরা দামেস্কের কাছাকাছি পৌঁছলে হিজবুল্লাহ তাদের যোদ্ধাদের সরিয়ে নেয়। আহমদ আল শারা ওরফে আবু মোহাম্মদ আল জোলানির নেতৃত্বে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম সিরিয়ার দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করেছে, যার মাধ্যমে সিরিয়ায় আসাদ পরিবারের পাঁচ দশক ধরে চলা কঠোর শাসনের অবসান ঘটেছে। নাইম কাসেম বলেন, সিরিয়ার নতুন সরকার স্থিতিশীল না হওয়া পর্যন্ত আমরা তাদের নিয়ে মন্তব্য করতে পারছি না, তবে আমি আশা রাখি লেবানন ও সিরিয়ার জনগণ তাদের সরকার সহযোগিতা বজায় রাখবে। তিনি আরও বলেছেন, আমরা আশা করি নতুন শাসক ইসরায়েলকে শত্রু হিসেবে বিবেচনা করবে এবং তাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না। আর এই বিষয়ের উপর নির্ভর করবে সিরিয়ার সঙ্গে আমাদের সম্পর্কের প্রকৃতি। দক্ষিণ লেবাননের সীমান্তে প্রায় এক বছর ধরে ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহ সংঘাত চলছে। গাজা যুদ্ধের প্রেক্ষাপটে এই সংঘাত শুরু হয়। চলতি বছরের সেপ্টেম্বর মাসে ইসরায়েল বড় আকারে অভিযান চালিয়ে হিজবুল্লাহ শীর্ষ নেতৃত্ব ও হাজারেরও বেশি যোদ্ধাকে হত্যা করে। পাশাপাশি লেবাননের কয়েক হাজার সাধারণ মানুষও এই সংঘাতে নিহত হয়। ইসরায়েল লেবাননের বিভিন্ন অঞ্চলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। শেষ পর্যন্ত নভেম্বরের শেষ দিকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি কার্যকর করা হয়। এদিকে হিন্দুত্ববাদের বিরুদ্ধে বাংলাদেশ পাকিস্তান একযোগে কাজ করার আহ্বান। হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের সঙ্গে একত্রে কাজ করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন বাংলাদেশি বিশেষজ্ঞরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিন অধ্যাপক ডক্টর শাহিনুজ্জামান বলেছেন, আমরা ঐতিহাসিক বন্ধনে আবদ্ধ, আমাদের মধ্যে উত্থান পতন হয়েছে, কিন্তু আমরা সবসময় বুঝেছি যে আমাদের একে অপরকে প্রয়োজন। ইসলামাবাদে পাকিস্তান শাসনামলে ন্যাশনাল কাউন্সিল অব আর্টস অডিটোরিয়ামে অনুষ্ঠিত পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক বিষয়ক আন্তর্জাতিক সম্মেলনে ভার্চুয়ালি উপস্থিত হয়ে তিনি এই কথা বলেছেন। এ সময় হিন্দুত্ববাদের মতো বড় শত্রুর মুখোমুখি হওয়ার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছেন তিনি। শেখ হাসিনার পতনের পরেই মূলত পাকিস্তান বাংলাদেশের মধ্যে সম্পর্কের বরফ গলার ইঙ্গিত পাওয়া যায়। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে দুদেশের মধ্যে কূটনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্কের অগ্রগতি হয়েছে। এমনকি গেল মাসেই প্রথমবারের মতো সরাসরি সমুদ্রপথে বাণিজ্য শুরু করেছে। এর মাধ্যমে বাংলাদেশ পাকিস্তান থেকে পঁচিশ হাজার টন উচ্চমানের চিনি আমদানি করেছে, যা আগে ভারত থেকে আমদানি করা হতো। সম্প্রতি ত্রিপুরায় বাংলাদেশি কনস্যুলেটে হিন্দুত্ববাদী গোষ্ঠীর আক্রমণ এবং বাংলাদেশের পতাকা অবমাননার ঘটনার পর ঢাকা থেকে কঠোর প্রতিক্রিয়া জানানো হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভারতীয় আগ্রাসনের বিভ্রান্তিমূলক প্রচারণার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন।